আজকে দলমত নির্বিশেষে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে দেশ গঠনের জন্য, আজকে ঐক্যবদ্ধ হয়েছে জাতি গঠনের জন্য, আজকে ঐক্যবদ্ধ হয়েছে বাসাইলকে গঠনের জন্য। আর সে কারণেই আজকে আপনাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আসুন আমরা সকলে মিলে, কে বলে শুধু হিন্দু ভাইদের অনুষ্ঠান, কে বলেছে শুধু খ্রিস্টানদের অনুষ্ঠান, বাংলাদেশের মানুষের অনুষ্ঠান, বাসাইলবাসীর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে আমরা সুন্দর করতে চাই, সেই অনুষ্ঠানে আমরা সহযোগিতা করতে চাই। বন্ধুরা আমার, যে কারণে আজকে আহমেদ আযম খানের নেতৃত্বে, আজকে তারেক রহমানের নেতৃত্বে, আজকে সারা বাংলাদেশে আজকে এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আমার নেতার নির্দেশে। আমরা আমি তাই আমি আমার দলের নেতাকর্মীদের বিনীতভাবে অনুরোধ করতে চাই, বিশেষ করে ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক যারা আছেন, যাদের নেতৃত্বে স্বৈরশাসক বিরোধী আন্দোলন হয়েছে দীর্ঘ সতেরোটি বছর, আপনাদের সাথে নিয়ে আপনাদের সাথে নিয়ে আপনাদের পাশে থেকে আমরা লড়াই সংগ্রাম করেছি। যারা পৌর বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, আপনাদের সাথে নিয়ে আপনাদের পাশে নিয়েই এই স্বৈরশাসকের উৎখাত আমরা করতে পেরেছি। তাই আমি বিশ্বাস করি আপনাদের নেতৃত্বে সকল অসম্ভব কাজ সম্ভব করা সম্ভব। যে কারণে নেতা নির্দেশ করেছে সংগঠনের সকল পর্যায়ে, বিশেষ করে ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক, পৌর বিএনপির ওয়ার্ডের সভাপতি সম্পাদক এবং সিনিয়র নেতৃবৃন্দদেরকে আহ্বান করে মিটিং করার জন্য। আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করে বলতে চাই, আমার নেতার পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ বলেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মা, বাংলাদেশের উনিশ বিশ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রদীপ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে আমরা যদি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারি, আমরা যদি তারেক রহমানের নেতৃত্বে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারি, আমরা যদি আহমেদ আযম খানের নেতৃত্বে রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারি, আজকে আমাদের হিন্দু ভাইদের অনুষ্ঠান সার্থক করার জন্য, সুন্দর করার জন্য আহমেদ আযম খানের জন্য আরেকটি বার প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। বাসাইলের সমস্ত পূজা মণ্ডলে আমাদের পাহারা বসাতে হবে। প্রত্যেকটি ওয়ার্ডে যেখানে পূজা মণ্ডল আছে সেখানে দশজন করে একটা টিম আপনাদেরকে করতে হবে। নেতার নির্দেশ, দশজন টিম সারা রাত্রি পাহারা দিবে। যারা সেখানে পুলিশ ভাইরা থাকবে, আনসার ভাইরা থাকবে, পূজা কমিটির যারা থাকবে, তাদের সাথে আপনারা সমন্বয় করবেন। আমরা থানা এবং পৌর নেতৃত্বে একটি টিম করব, সারা উপজেলায় সেই টিম আপনারা মনিটরিং করবে কোন দল কি করছে, আমাদের আমাদের যে কমিটিগুলো হবে তারা ঠিকমতো কাজ করছে কিনা। এটা বন্ধুরা আমরা কিন্তু নেতা নির্দেশ দিয়েছেন, সেটাও আমরা মনিটরিং করার জন্য একটি কমিটি করব। বন্ধুরা আমার, আসলে অনেক কথা আজকে আপনাদেরকে পেয়েছি, বলতে ইচ্ছা করে, তো সময় বড় নিষ্ঠুর, আজকে সেখানে বলতে পারছি না। আমি শুধু বলতে চাই, আপনারা ভেবে দেখুন, রতন দা একটি কথা বলেছে, বাসাইল সাম্প্রতিক বাসাইল আমাদের একটি বন্ডিং, একটি রক্তের বন্ধন, সামাজিক বন্ধন ভালো। আমরা সকল দল মত নির্বিশেষে একসঙ্গে বসবাস করতে পারি, এটা যেমন সত্য, বাংলাদেশ জাতীয় দল এটাকে বিশ্বাস করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে এটাকে বিশ্বাস করে, শুধু বাসাইলে নয় বন্ধুরা আমার, জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বা বাংলাদেশে আমার হিন্দু ভাইদের উপর স্বাধীনতার পর থেকে আজ অব্দি পর্যন্ত একটি প্রমাণ আপনারা দিতে পারবেন না। সারা বাংলাদেশে কোথাও শহীদ জিয়ার একজন সৈনিক হিন্দু ভাইদের কোনো অনুষ্ঠানে আঘাত করেছে, কোনো প্রতিমার উপর আঘাত করেছে, কোনো মূর্তির উপর আঘাত করেছে। বন্ধুরা আমার, আমরা দেখেছি তদন্ত করে, আমরা দেখেছি তদন্ত টিমের মাধ্যমে যে ঘটনাগুলো সারা বাংলাদেশে ঘটেছে, হয় ব্যক্তিগতভাবে শত্রুতার কারণে ঘটেছে, আর না হয় রাজনৈতিক ফায়সালা, রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য একটি ফ্যাসিস্ট দল সেই কাজটি করে আপনাদের কাছ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছিল। বন্ধুরা আমার, এই সত্য কথাটি আমরা যদি না বলি, আগামী দিনে যদি অতীতের সেই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সার বিচার না হয় আজকে পরিসর থেকে, সেই বিচারেরও আমি আহ্বান জানাতে চাই। তাহলে আপনাদের আমাদের মাঝে যে ভুল বোঝাবুঝি এটা থেকে থাকবে, থেকেই যাবে। তাই আমি বিশ্বাস করি, আমার নেতাও বলেছেন, আপনার আগামী দিনে আপনাদের সাথে নিয়ে, বাসাইলবাসীকে সাথে নিয়ে যদি আগামী নির্বাচনে আহমেদ আযম খানকে আপনাদের বুঝে, আপনাদের দোয়ায়, আপনাদের ঐক্য প্রচেষ্টার মাধ্যমে জাতীয় সংসদে পাঠিয়ে এমপি বানাতে পারি, তাহলে বিশ্বাস করি অতীতের সমস্ত ঘটনার সুস্থ তদন্ত করার জন্য আহমেদ আযম খান উদ্যোগ নিবে। সেই উদ্যোগের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফ্যাসিস্ট চেহারা, ফ্যাসিস্ট চরিত্র ফুটে উঠবে। আর তখনই আপনারা মন থেকে, হৃদয় থেকে আপনারা আমাদেরকে বুকে টেনে নিতে পারবেন।